খুব ভালোই তো স্বাস্থ্য হয়েছে এই ধরনের কথা বদনজর লেগে যেতে পারে আপনার ঘরের ভিতরে কিছু লোক আছে যারা বলবে সন্তান তো ভালোই স্বাস্থ্যবান হয়েছে খাওয়া দাওয়া তো ভালোই করতেছে এই ধরনের কথায় দেখবেন বদনজর লেগে যায় সন্তানের শরীরে দুইটি লক্ষণ দেখলে বুঝবেন সে বদনজরে আক্রান্ত হয়ে গেছে বদনজর হচ্ছে খুবই ভয়ঙ্কর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন বুখারী শরীফের হাদিস আল আইন হাক্কুন বদনজর হচ্ছে সত্য অনেকে বদনজরকে বিশ্বাস করতে চায় না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এবং নবী সুলাইহ সাল্লাম আরো বলে দিয়েছেন বদনজর এতটা ভয়ঙ্কর জিনিস একটা সুস্থ উটকে অসুস্থ করে রান্নার ফসল পর্যন্ত নিয়ে যায় এবং একজন সুস্থ মানুষকে অসুস্থ করে কবর পর্যন্ত নিয়ে যায় এজন্য ওই বদনজর থেকে আমাদেরকে বাঁচতে হবে আপনার সন্তানের ভিতরে যদি দুইটি লক্ষণ দেখেন মনে করবেন আপনার সন্তানের উপরে কেউ বদনজর দিয়েছে অনেক সময় আমরা সন্তানকে খালি গায়ে রাখি অনেক সময় মানুষকে দেখাতে নিয়ে যাই সুন্দর সুন্দর পোশাক পরিয়ে ফেসবুকে ছবি দেয় ছবি কিন্তু বদনজর লাগতে পারে আপনি সব কিছু নিয়ে সব করতে যাবেন না যাদেরকে বেশি ভালোবাসেন তাদেরকে শো অফ করতে যাবেন না হাজব্যান্ডের ছবি আপনি ফেসবুকে দিচ্ছেন স্ত্রীর ছবি ফেসবুকে দিচ্ছেন সন্তানের ছবি ফেসবুকে দিচ্ছেন কন্যা সন্তানের ছবি ফেসবুকে দিচ্ছেন মানুষের বদনজল লেগে গিয়ে আপনার ছেলেটা অসুস্থ হয়ে যাবে আপনার মেয়েটা অসুস্থ হয়ে যাবে আপনার ফ্যামিলি বরবাদ হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন বদনজোর কতটা ভয়ঙ্কর জিনিস এজন্য বদনজোর থেকে বাঁচতে হবে যদি আপনার সন্তানের শরীরে দুইটি লক্ষণ দেখেন বুঝবেন তার শরীরে বদনজোর লেগে আছে নাম্বার হচ্ছে আপনি আপনার সন্তানকে খাওয়াচ্ছেন সে খাবার খাচ্ছে তারপরও সে শুকিয়ে যাচ্ছে দিন দিন চেহারা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন শুকিয়ে যাচ্ছে যদি এই লক্ষণ আপনার সন্তানের শরীরের ভিতরে থাকে মনে করবেন কারো বদনজোর আপনার সন্তানের উপরে লেগেছে তখন কি করবেন আমি বলে দিচ্ছি দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি আপনি দেখেন যে আপনার সন্তান রাতের বেলা হঠাৎ করে কান্না করতেছে জোরে আওয়াজ করে কান্না করতেছে দিনের বেলা যে কোনো সময় কান্না করে রাতের বেলা ঘুমানোর মাঝখানে কান্না করে উঠতেছে দেখেন এই দুইটি লক্ষণ শুকিয়ে যাচ্ছে দিন দিন খাবার খাচ্ছে অথবা খাবারও খাচ্ছে না দিন দিন শুকিয়ে যাচ্ছে দ্বিতীয় নাম্বার হঠাৎ করে কান্না করতেছে এই দুইটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার সন্তানের শরীরে কেউ বদনজোর দিয়েছে এই বদনজোর থেকে বাঁচার জন্য কি করবেন আপনি আয়তন করছি সুরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত তিন নাম্বার পাড়ার এক নাম্বার পিস্টার নয় দশ এগারো বারো তেরো নম্বর লাইন সুরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতটি আপনি একবার পড়বেন এরপরে আপনি কাফিরুন একবার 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 নাস সোরা আপনার সন্তানকে ফু দিয়ে দিবেন এবং আপনি এ বিষয়ে খেয়াল রাখবেন যদি আপনার সন্তানকে কেউ দেখতে আসে তাকে মাশা আল্লাহ বলতে বলবেন বলেন মা আল্লাহ যদি মাশা আল্লাহ না বলে বলে যে খুব সুন্দর ভালোই তো স্বাস্থ্য হয়েছে এই ধরনের কথা বদ্মচল লেগে যেতে পারে আপনার আপনার ঘরের ভিতরে কিছু লোক আছে যারা বলবে সন্তান তো ভালোই স্বাস্থ্যবান হয়েছে খাওয়া দাওয়া তো ভালোই করতেছে এই ধরনের কথায় দেখবেন বদনজর লেগে যায় আস্তে আস্তে দেখবেন সন্তান খাওয়া দাওয়া বন্ধ করে দিছে সন্তান শুকিয়ে যাচ্ছে সুতরাং যেই আপনার সন্তানের প্রশংসা করবে বলবেন মা সাল্লা বলেন যদি কেউ মা সাল্লা না বলে তাহলে আপনি লা ইল্লা লাগিল্লা আজিম করে তাকে ফু দিয়ে দিবেন এবং যদি আপনি বুঝতে পারেন যে কারো বদনজর লেগে গেছে তাহলে আপনি তাকে নিয়ে আসবেন নিয়ে এসে তাকে গোসল করাবেন গোসল করানোর পরে তার অবশিষ্ট যে পানিটা আছে সেটা দিয়ে তার কাপড় ধুয়ে ওই কাপড়টা দিয়ে আপনার সন্তানের মাথায় ঢেলে দিবেন এবং সুরা ফালাক এবং সুরা নাচ পরে দিবেন আল্লাহ রব্বুল আলমেন এই বদনজর থেকে তাকে হেফাজত করবেন সুতরাং এই বদনজর থেকে বাঁচার জন্য সোয়াফ বন্ধ করে দেন মানুষের প্রাইভেট জিনিসগুলো মানুষের কাছে বলবেন না মানুষকে বেশি দেখাতে যাবেন না তাহলে বদনজর লেগে যাবে